ভাইরে ভাই, আমি কতটা এক্সাইটেড আজকে ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন 1 ফিট ডিশে, অনলি 1 ফিট ডিশে আমি Russian satellite TV channel receive করেছি আজকে। এটাকে আপনাদেরকে 2 ফিট ডিশে দেখিয়েছিলাম, আজকে 1 ফিট ডিশে রিসিভ করেছি। যে আপনাদেরকে সরাসরি দেখাবো। দেখেন এই যে চ্যানেল চলছে কিন্তু। ওকে, আমি সকল ডিটেলস আপনাদেরকে শেয়ার করছি। এই যে কড়াই দিয়ে কীভাবে আমি স্যাটেলাইটটা ট্র্যাক করেছি, এলএনবি পজিশন কেমন আছে, সকল তথ্য আজকে ভিডিওতে কভার করছি ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rahat Media থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আজকে একটা এক্সক্লুসিভ তথ্য নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন কড়াই, সেই ভাইরাল কড়াই, যে কড়াইয়ের মাধ্যমে এর আগে অনেক স্যাটেলাইট ট্র্যাক করে আপনাদেরকে শেয়ার করেছিলাম। বাংলাদেশের স্যাটেলাইট রিসিভ করেছিলাম, লাওসেট রিসিভ করেছিলাম, অন্য অন্য স্যাটেলাইট ডিডি ফ্রি ডিশ থেকে শুরু করে সকল স্যাটেলাইট কিন্তু ট্র্যাক করে আপনাদেরকে দেখিয়েছি। আজকে আপনাদেরকে এক্সক্লুসিভ একটা তথ্য শেয়ার করছি, সেটা হচ্ছে এই 1 ফিট ডিশের মাধ্যমে আমি Russian satellite TV channel receive করতে সক্ষম হয়েছে। ওই যে পেছনে আমার স্যাট ফাইন্ডার দেখতে পাচ্ছেন, স্যাট ফাইন্ডার থেকে সরাসরি দেখাবো, ডিশের পজিশন দেখাবো, এলএনবি স্কিউ কেমন আছে, সকল তথ্য। আমি কতটা এক্সাইটেড বুঝতে পারছেন। এর আগে কিন্তু এই যে 6 ফিট ডিশ থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম, এছাড়া এই পাশে 2 ফিট ডিশ আছে পেছনে দেখতে পাচ্ছেন। 2 ফিটও কিন্তু আপনাদেরকে নেক্সট আগের ভিডিওতে আমি 2 ফিটে দেখিয়েছিলাম, তার আগে 6 ফিট এটা দেখিয়েছিলাম। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো 1 ফিট ডিশের মাধ্যমে কিভাবে আমি এই রাশিয়ান স্যাটেলাইট টিভি চ্যানেলগুলো রিসিভ করছি, স্টেপ বাই স্টেপ শেয়ার করার চেষ্টা করবো। আপনাদের প্রতি অনুরোধ থাকলো অবশ্যই ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করবেন, কারণ অন্যরা দেখলে কিন্তু এখান থেকে তারাও স্যাটেলাইটে ট্র্যাক করতে পারবে। আর আমি আপনাদেরকে বলেছিলাম যখন ওই 2 ফিট ডিশের কথা বলেছিলাম যে ওই ডিশ সাইজটা একটু বড় আছে, 2 ফিটের একটু 2.5 ফিটও ঠিক না, 2 ফিটের একটু বড়, তখন কিন্তু বলেছিলাম যে 2 ফিটে রিসিভ করা পসিবল। আর এখন আজকে আপনাদেরকে শেয়ার করছি যে 1 ফিটে 1 ফিট একটা কড়াই, ঠিক আছে, একটা কড়াই যে স্যাটেলাইটে ট্র্যাক করেছি, তাহলে বোঝেন কি পরিমাণ কাভারেজ আছে। আপনারা এখনো কেন বসে আছেন? আপনারা অবশ্যই স্যাটেলাইটে ট্র্যাক করবেন। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এর যে টিপি নাম্বার সেটা দেখাবো, পাশাপাশি কোন কোন চ্যানেলগুলো পেয়েছিলাম সেগুলো সকল তথ্য আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এরপর যে আপনাদেরকে আমি চ্যানেল প্রিভিউ করে দেখাবো, দেখেন আমি খুবই এক্সাইটেড, সত্যি আজকে এতটা এক্সাইটেড। দেখেন এই যে দেখেন কতগুলো চ্যানেল এসছে এখানে, আরটিআর প্ল্যানেটা, তারপর রাশিয়া 24, এনটিভি স্টাইল দেখতে পাচ্ছেন, এই যে NTV style, NTV Pravo, NTV serial, প্রত্যেকটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে এনটিভি সিরিয়াল, তারপরে এটা হচ্ছে এমটিভি এমআইআর, ঠিক আছে, তারপরে দমাসিনী, দেখেন দমাসিনী চলে আসছে, তারপরে এখানে আসছে হচ্ছে আইভেস্তিয়া, না বানানগুলো এমন কঠিন। তারপরে এটা হচ্ছে রেন টিভি ইন্টারন্যাশনাল, এই যে রেন টিভি ইন্টারন্যাশনাল সিগন্যাল কোয়ালিটিটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। 66% সিগন্যাল কোয়ালিটি আসছে আমার এই ছোট্ট কড়াই থেকে। হ্যাঁ, এখানে কোনো ধরনের কনফিউশনের কোনো সুযোগ নাই, কারণ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এলএনবি কেবল দেখেন, সরাসরি আমি আপনাদেরকে দেখাই, এই যে এলএনবি এখানে লাগানো আছে, তাহলে বুঝতে পারবেন। এই যে এলএনবি কেবল সরাসরি চলে গেছে আমার এই কড়াইয়ে। হ্যাঁ, অনেক কষ্ট করে কিন্তু স্যাটেলাইটে ট্র্যাক করলাম। এই যে দেখেন, আসলে এর কোনো স্ট্রেংথ নাই, কোনো কিছু নাই, এখানে ইট দিয়েছে, তার নিচে ছোট্ট একটা দেখেন ইটের টুকরো দেওয়া আছে। এলএনবি পজিশনও দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট আগে চ্যানেল প্রিভিউ করি। ওকে, এতটা এক্সাইটেড আজকে আমি। <laughs> তারপর হচ্ছে পিরিয়ডস। আচ্ছা, এখানে হচ্ছে আমি একটু এই স্যাটেলাইটটা হচ্ছে ইয়ে করি, আপনাদেরকে এই টিপি লিস্টটা একটু দেখাই। টিপি লিস্টে যাচ্ছি, স্যাটেলাইট এই যে দেখেন 42 ডিগ্রি, আমি এখান থেকে টিপি লিস্টে গেলাম, এটা হচ্ছে টিপি। এই টিপিতে আপনারা রিসিভ করবেন 11747 হরিজন্টাল 27,500, হ্যাঁ 27500, 11,747 27,500। এটা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা 2 ফিটে তো রিসিভ করতে পারবেনই, তারপরেও এরকম 1 ফিট ডিশে বা এরকম কড়াই দিয়ে আপনারা রিসিভ করতে পারেন কিনা, এটা আমি 1 ফিট বলছি, তবে 1 ফিটের একটু বেশি হতে পারে, 1.5 ফিট তো কখনোই হবে না। ওকে, তো 1 ফিটের একটু বেশি হতে পারে। আপনারা এই যে কড়াই দিয়ে দেখেন, আপনারা দেখুন এই এটা হচ্ছে 2 ফিট ডিশ অ্যান্টেনা, 2 ফিটের একটু বেশি, আর এটা হচ্ছে 1 ফিটের একটু বেশি, মানে 1 ফিট প্লাস ডিশের মাধ্যমে আমরা এখানে কিন্তু রিসিভ করতে পারছি। এটা ডিশ অ্যান্টেনা না, মূলত এটা হচ্ছে একটা কড়াই, যে কড়াইয়ের মাধ্যমে এর আগে অনেক স্যাটেলাইট ট্র্যাক করে আপনাদেরকে দেখিয়েছি। আজকে এতটা এক্সাইটেড। তো এখানে একটু ব্লাইন্ড স্ক্যান দিতে চাই, ব্লাইন্ড বলতে কি একটু ম্যানুয়াল স্ক্যান দিতে চাই। আমি টিপিটা সিলেক্ট করে নিচ্ছি, আর বৃষ্টির মধ্যে এই কাজটা করলাম, কি বলি আপনাদেরকে। এই যে স্ক্যানে দিলাম, হ্যাঁ দেখি কতগুলো চ্যানেল আসে। হ্যাঁ সত্যি আমি অনেক এক্সাইটেড যে এই স্যাটেলাইটটা আমি এত ছোটো ডিশে কি কারণে আমি এই ছোট ডিশ অ্যান্টেনা বা কড়াই দিয়ে ট্রাই করেছি জানেন? কারণ হচ্ছে আমি যখন 6 ফিটে রিসিভ করি তখন এত পরিমাণ সিগন্যাল কোয়ালিটি ছিল, তখন আমি ভাবলাম যে 2 ফিটে রিসিভ হবে। দেখেন এখানে কিন্তু 12টা চ্যানেল রিসিভ হয়েছে, তখন মনে করলাম যে 2 ফিটে তো অবশ্যই রিসিভ হবে। যখন 2 ফিটে দেখছি যে এত পরিমাণ সিগন্যাল কোয়ালিটি আছে, তাহলে অবশ্যই এর চাইতে ছোট ডিশও পসিবল। এই জন্য আমি কি করলাম, এই ভিডিওটা যখন রেকর্ড করি তারপর পরবর্তী সময়ে কিন্তু আমি এটা রেকর্ড করলাম। এটা বলতে রেকর্ড করলাম বলতে গিয়ে স্যাটেলাইটটা ট্র্যাক করলাম। হ্যাঁ দেখেন এই মুহূর্তে এর মাধ্যমে 42 ডিগ্রি রিসিভ করা আছে, এর মাধ্যমে আছে এবং এর মাধ্যমে তিনটা ডিশের মাধ্যমে আমি 42 ডিগ্রি স্যাটেলাইট রিসিভ করেছি। হ্যাঁ তো আমি যখন এই কড়াইটা আমি নিয়ে আসলাম, এনে যখন আমি ট্র্যাক করি, আমি এতটা এক্সাইটেড যে এটাতে কিন্তু বেশি সময় লাগে না, কষ্ট করে রিসিভ করেছি কিন্তু সময় বেশি লাগে না। এই যে দেখেন কিভাবে আমি এখানে দিয়েছি। আচ্ছা আপনাদেরকে আমি আসলে চ্যানেল প্রিভিউ করি, একটু চ্যানেল প্রিভিউ করে তারপর আপনাদেরকে অন্যান্য তথ্য শেয়ার করছি। যে এখান থেকে 42 ডিগ্রিতে যেতে হবে, তাহলে আপনাদেরকে আর ভালো দেখাতে পারবো। আপনারা একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। এই যে দেখেন আমি যাচ্ছি বেল। আসলে এই স্যাট ফাইন্ডারটা আমার মানে কি বলবো, আমার আবেগ। সকল স্যাটেলাইট এখানে রিসিভ করা আছে, এখন পর্যন্ত যত স্যাটেলাইট পেয়েছি আমার এই লোকেশন থেকে বিভিন্ন জায়গা থেকে সব এখানে কিন্তু রিসিভ করা আছে। তো আমি সেখানে যাচ্ছি। হ্যাঁ, কিছু স্যাটেলাইটের নাম হচ্ছে অন্য নাম দেওয়া আছে সম্ভবত, এই যে 42 ডিগ্রি দেওয়া আছে। যে দেখেন এখানে আসছে, আসার পরে আমি চ্যানেলগুলো একটু দেখাবো। এই যে এখান থেকে শুরু, হ্যাঁ এই যে এখান থেকে শুরু। আচ্ছা এটা হচ্ছে কি আরটিআর প্লেন, এটা হচ্ছে রাশিয়া 24 না, মানে নিউজ চ্যানেল। আচ্ছা তারপরে NTV style, NTV style signal quality, প্রত্যেকটা সিগন্যাল কোয়ালিটি দেখাচ্ছি, দেখেন 66%। তারপরে হচ্ছে এনটিভি প্রাভো, এর সিগন্যাল কোয়ালিটি দেখেন 66%, ঠিক আছে। তারপরে এনটিভি সিরিয়াল, এনটিভি সিরিয়ালের হচ্ছে সিগন্যাল কোয়ালিটি 66%। দেখেন সবগুলোর কিন্তু একই সিগন্যাল কোয়ালিটি। তারপর এনটিভি এমআইআর, এনটিভি এমআইআর, এগুলো সব কিন্তু রাশিয়ান টিভি চ্যানেল, দুই একটা হয়তো অন্য দেশে থাকতে পারে। আচ্ছা, দমাসিনী দেখেন, এই যে দমাসিনী, এটা হচ্ছে সিগন্যাল কোয়ালিটি দেখেন 66%। আর আপনাদেরকে বলি, এগুলো কিন্তু এমপিজি 4 রিসিভারদের রিসিভ করতে হবে, অর্থাৎ এইচডি রিসিভার ছাড়া কিন্তু রিসিভ করতে পারবেন না। এমপিজি 2 তে ট্রাই করবেন না, এটা হচ্ছে এমপিজি 4 এইচডি। ওকে, এই যে আইভেস্তা, এটা মনে হয় আজারবাইজানের চ্যানেল। যাই হোক, আর বৃষ্টিও মনে হয় শুরু হচ্ছে। এই যে রেন টিভি ইন্টারন্যাশনাল দেখেন, ren tv ইন্টারন্যাশনাল, এটা কিন্তু চলে আসছে, সিগন্যাল কোয়ালিটি দেখেন 66%। তারপরে sts, যেটাকে আমরা সিটিসি বলি, তাই না? এই যে সিটিসি বলি না, সেই সিটিসি, sts চ্যানেলটার নাম মূলত। আচ্ছা, রাশিয়ান ভাষা অনুযায়ী এটা সিটিসি লেখা আছে, মানে ওটা মূলত এসটিএসসি। আচ্ছা, এই যে মরিচের লোগো দেখতে পাচ্ছেন, এই যে মরিচের লোগো, এই চ্যানেলটা কিন্তু এখানে আসছে। পাশাপাশি হচ্ছে ফাইভ ইন্টারন্যাশনাল, এটাও কিন্তু আছে। দেখেন, আমি ডিসপোজিশনও আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে আর কোনটা, হ্যাঁ, এই কয়েকটা চ্যানেলই, 12টা চ্যানেল আমি প্রিভিউ করলাম। আর রেন টিভি সিগন্যাল কোয়ালিটিও মনে দেখিয়েছি আপনাদেরকে, আবারও দেখাচ্ছি 66%। আচ্ছা, এই পর্যায়ে আমি আপনাদেরকে ডিসপোজিশনটা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, সরাসরি আমি এখানে এসেছি আপনাদেরকে ডিসপোজিশন দেখানোর জন্য। দেখেন এত ছোট ডিশ, মানে কি বলবো, স্টারলিংকের মতো, হ্যাঁ স্টারলিংকের মতো ডিশ অ্যান্টেনা, তাই না? এত ছোট, 1 ফিট একটু মনে হয় 15 ইঞ্চি থাকতে পারে। দেখেন তো এলএম স্কিউটা আপনাদেরকে একটু দেখাই। এলএম স্কিউটা এই অবস্থায় আছে দেখেন, এটাও কিন্তু আমি ম্যানুয়ালি অ্যাডজাস্ট করেছি। এই হচ্ছে এলএমবি স্কিউ 42 ডিগ্রি, দেখছেন? এটা হচ্ছে এলএমবি স্কিউ। আর ডিশের পজিশনটা একটু দেখাই যে ডিশটা কীরকম খাড়া আছে, দেখেন সেটা একটু দেখাই। আসলে এমন জায়গা যে আমি কিভাবে দেখাবো, দেখেন এ পাশে মানে অবস্টাকল, আমি কিভাবে আপনাদেরকে দেখাই। ফোনটা এদিক দিয়ে ধরে একটু দেখি, আমি জানি না, এই যে দেখতে পাচ্ছেন কি না, আমি নিজে দেখতে পাচ্ছি না। দেখেন এটা হচ্ছে ডিশ পজিশন, ওকে, অর্থাৎ কেমন খাড়া আছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখছেন? ওয়াও, আমি এতটা এক্সাইটেড আজকে যে এত ছোট ডিশ অ্যান্টেনায়, যে 1 ফিট প্লাস ডিশ অ্যান্টেনায় এই যে রাশিয়ান স্যাটেলাইট টিভি চ্যানেলগুলো আমি রিসিভ করতে পারবো, এটা সত্যি অবিশ্বাস্য। আপনাদেরকে শেয়ার করলাম, এই যে দেখেন, ওকে, দেখেন সরাসরি দেখাচ্ছি। তো এরকম আরও এক্সক্লুসিভ তথ্য জানতে চান কিনা, বা এত ছোট সাইজের ডিশ অ্যান্টেনার মাধ্যমে কি আসলে অন্য অন্য স্যাটেলাইটগুলো আর কোন কোন স্যাটেলাইটগুলো রিসিভ করা যায় এই সম্পর্কিত ভিডিও চান কিনা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমি কিন্তু আপনাদের জন্য কাজ করছি। দেখেন আমি প্রফেশনালি এখন হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটর, তারপরও আপনারা আমার চ্যানেলে দীর্ঘদিন থেকে আছেন, আপনাদের দিকে তাকিয়ে আমি কিন্তু কন্টেন্টগুলো তৈরি করি। ভাই দয়া করে যদি একটু শেয়ার না করেন, একটু যদি কমেন্ট না করেন, লাইক না করেন, তাহলে কিন্তু আমি এই কন্টেন্টগুলো আর হয়তোবা তৈরি করার যে আমার উৎসাহ, অনুপ্রেরণা, ইন্সপায়ারেশন, এটা আমার হারিয়ে ফেলবো। কাজে আপনারা একটু একটু বেশি বেশি শেয়ার করে দেবেন, এটা হচ্ছে আমার আপনাদের কাছে বিশেষ অনুরোধ। ওকে, তো আজকে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করলাম যে আমি কিভাবে আমার লোকেশন থেকে মাত্র 1 ফিট প্লাস ডিশ অ্যান্টেনার মাধ্যমে আমি Russian satellite TV channel receive করেছি এবং সরাসরি আপনাদেরকে দেখালাম। আপনারা অবশ্যই অবশ্যই স্যাটেলাইটে ট্র্যাক করতে পারবেন। এই ভিডিও দেখার পর আর সময় নষ্ট করবেন না, অবশ্যই দ্রুত আপনারা স্যাটেলাইটে ট্র্যাক করে আপডেট জানাবেন। ওকে, তো যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করছি না, সবাই একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।